আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য করে একেবারে অল্প উপকরণ অল্প সময়ে দেখাবো আপনাদেরকে বাসন্তী মাছের চচ্চড়ি। তো কী কী উপকরণ আছে সেটা দেখাবো। চলে আসলাম চুলোয়। চলে আসার পরে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি তেল, আর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিলাম দুইটা। দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেব। তো বেশ একদম কিন্তু কালার করব না গোল্ডেন, এটা কিন্তু একদম সাদা সাদা পেঁয়াজটা থাকবে, যেন গলে না যায়। গলে গেলে পান্তরে কিন্তু মশলাটা বেশি ঘন হয়ে যাবে, তো এটা কিন্তু ঘন হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষায় নেব এটাকে। তো বেশ কিছুক্ষণ ধরে একটু কষায় নেব এটাকে একদম মনোযোগ দিয়ে। আপনারা যদি এই ভিডিওটা দেখেন আর রান্না করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্বাদ পাবেন এটা থেকে। তো মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষা নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসে গেছে, তেলের উপরে উঠে গেছে। তো আমি এখানের জন্য বাসন্তী মাছ আছে, আর বাসন্তী মাছের সাথে আমি যে আর কি যে উপকরণগুলো নিয়েছি সেটা দেখাবো। এখানে আলু নিয়েছি আর কিছু বিনস নিয়েছি একটু কালারটাকে কালারফুল করার জন্য করে। তো একসাথে আমি এটাকে এখন মশলার সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব। বেশি একটা বেশি কিন্তু নাড়াচাড়া করতে গেলে কিন্তু কিন্তু ভেঙে যাবে। তো শুরুতেই আমি একটু ভাঙ ইয়া করবো, নাড়াচাড়া দেবো, যেহেতু কাঁচা মাছ ভাঙতে একটু ভাঙবে না, ভাঙার কোনো সুযোগ নাই। যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছটা কিন্তু ভেজে যাবে, তখন কিন্তু বেশি একটা নাড়াচাড়া দেওয়া যাবে না। তো এর জন্য করে আমি এখন একবার সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা আলু দিছি আর একটু বিনস দিছি। দিয়ে দেখেন মশলাটাকে কষানোর পরে এভাবে আমি যখন রান্না করতেছি এটা কিন্তু খুবই সুন্দর সুঘ্রাণ আসে, এটাকে একেবারে বলবো পেঁয়াজের কাঁচা গন্ধ থাকে না, তারপরে কিন্তু এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো মশলাটাকে কষানোর পরে মাছটার সাথে এখন দিয়ে দিচ্ছি রান্নার জন্য পানি, আর সাথে দিয়ে দিচ্ছি আমি কিন্তু ধনে পাতা। ধনে পাতাটাও আমি একই সাথে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। ধনে পাতাটা একবারে মাছের সাথে সুন্দর মিক্স হয়ে যাবে, ভিতরে তল উপরে একদম সুন্দর একদম ঘ্রাণও এসে যাবে সুন্দর করে। তো এখন আমি এটাকে একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট এটাকে কুকিং করে নেব। তো ছয় থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটা তোলার পর আলতো হাতে একবার নাড়াচাড়া দিয়ে নেব। এই মুহূর্তেও মাছটা কিন্তু নাড়াচাড়া দিলে পান্তরে ভাঙবে না, যেহেতু একটু ঝোল ঝোল আছে সেই জন্য করে। আর এটা কিন্তু বরাবরই লাস্টে যখন নামাবেন একটু সুরোটা রাখবেন ঝোলটা, তাহলে কিন্তু খেতে আর দেখতে সুন্দর ভালো লাগবে। তো আমি এটাকে আবারও একটু আমি নাড়াচাড়া দেওয়ার পরে জাস্ট আমি একটু ঢাকনা দিয়ে আবার রাখবো কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা তোলার পর দেখো ঝোলটাকে কমে আসছে, এ করছে। তো আমি কিন্তু এই অবস্থায় ঝোলটা রাখবো, এর চেয়ে কিন্তু পোড়া পোড়া করা যাবে না, সেটা কিন্তু আবার অন্যরকম। এখন দেখাবো পরিবেশন করে। তো আমার হয়ে গেল আজকের বাসন্তী মাছের চচ্চড়ি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।